তুমি কি আমার মার বাচ্চা হবে?
আরে গান্ডু, ওটা মার বাচ্চা না, বাচ্চার মা।
যাই হোক। হ্যালো সোনা।
হ্যাঁ সোনা।
চল না আজকে ঘুরিবার যাই।
চল।
ঠিক আছে। হামার প্রেম করিবার তো বর্তমানে অনেকদিন হয়ে গেল।
মোর তো বর্তমান পার্টি অস্তিত্ব, খালি মোক বিয়া করি কো, মুই এল্লাই করি।
তুই বিশ্বাস কর না, করবো না, মুই খালি তুই খালি মোক একবার বিয়া কর, মুই তোক মহারানী করে দিম, মহারানী করে দিম।
পাবু তো?
হ্যাঁ, পাম তো। আমার ভালোবাসাক দেখবি।
ওরে মোর কলিজাটা, মোক কি ভালোবাসে রে।
তোক মুই এত দিম, এত দিম যে তুই নিবারে পাবু না।
হ্যাঁ? কি নিবার পাম না?
আরে পাগলি, সোনা, সোনা। তোক মুই এত সোনা দিম যে তুই খুলিবারে সময় পাবু না। আর শাড়ি তো লাইন নাগে দিম, লাইন, সেটা গনিবারে পাবু না তুই, গনে শেষে করে পাবু না। তুই খালি মোক একটা বার বিয়া কর খালি তুই মোক।
समझ रहे हो?
আর মোর স্কিন?
ও তো স্কিনের, তোর মেকআপের জিনিসটা মুই চায়না থেকে আনিম, চায়না থেকে। এমন নাগে দিম না, মানে তুই খালি ফুরিবা পাবু না মেকআপ করিয়া। তুই স্কিন খান খালি জ্বলিবে, জ্বলিবে, সোনার মতন জ্বলিবে, চকচক খালি করিবে।
এই গাবুর মরাটা বোধহয় আজকেও কাজত যাবে না। এই মরাটাক বিয়া করি মোর জীবনটা শেষ। উঠ রে মরা, কাজত যাবু না?
হাট, আজ মুই কাজত যাম না, আজ মুই ঘুরিবার যাম। অনেকদিন থেকে প্ল্যান করছু মুই ঘুরিবার যাবার না। কিরে, রেডি হইছিস কি নাই রে?
আরে ফকটিয়া, দুই দিন থেকে বাড়ির চাউল নাই, রেশনের চাউলে রান্না করে খাসি, আর তুই বাবুর মতন সাজিয়া ঘুরিবার যাবু?
এই চুপ, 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 মানষির সামনে এলা মূর্খের কথা না কইস। 3 দিন আগতে না বাসমতি চাউলের প্যাকেটটা আনলু, তাতেই শেষ।
আরে কেশুয়ার, বাড়িত নাই নুন, সাজেছিস মিঠুন। মুই যদি আগত জানু হয়, তো মুই বালও বিয়া করনু হয়। এই জারুয়া, তুই দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছিস? ভাগ।
আরে পাগলি, সোনা, সোনা, তোক মুই এত সোনা দিম যে তুই খুলিবারে সময় পাবু না।
মোক বলে মহারানী করি রাখিবে, সোনা বলে গনে শেষ করি পাম না, আর এলা বাসন মাজি শেষ করি পাচ্ছু না। আর জারুয়াটা কি কইছে, শাড়ি বলে গনে শেষ করি পাম না, আর ছিঁড়া খেতা এলা পিন্দি বেড়াছো। আর মোর স্কিন?
ও তো স্কিনের, তোর মেকআপের জিনিসটা মুই চায়না থেকে আনিম, চায়না থেকে।
জারুয়াটা বলে মোক চায়না থাকি বলে মেকআপের জিনিস আনি দিবে, আর এলা সরিষার তেললাও কপালত জুটে না বারে।
আহারে, চোখের পানিতে বুকটা ভাইসা যায়।
ভাব ঝটকা।
মোক বুলে মহারানী করি রাখিবে।
সোনা ফুলিয়া বলে শেষ করলাম না।
ওফ নো।
Action action action. তো আমাদেরকে হেল্প করতেছে নানিমা, হেল্প করতেছে। দেখুন আমাদের ভিডিও হচ্ছে যে আমাদের যে ক্যারেক্টার, মেন ক্যারেক্টার, সে এখন রেডি হচ্ছে। সো একটা ফ্লাইং কিস দিয়ে দিল আপনাদের জন্য। তো দেখুন আমাদের যে এডিট ম্যান, ও দেখতেছে যে কিভাবে বানাবো এটাকে, আমি কিভাবে কন্ট্রোল করব, মানে দেখার অনুভূতিটা আপনাদেরকে জাগিয়ে তুলবে। এই যে আমাদের মেন ক্যারেক্টার, ও মানে প্রচণ্ড হাসতেছে, ও মানে ক্রেডিট পাচ্ছে আপনাদের কাছে।